এই তো
ওখানে কে দাঁড়ায় আছে?
এখানে আখি।
মিন মিন করে হাসি দিচ্ছে।
ওকে ঘন্টু ঘন্টু বলবা না তো, ওর নাম আখি না।
ঘন্টু বলবো না? হ্যাঁ, আখি। হ্যাঁ, এদিকে, হ্যাঁ ওই তো এখানে রয়েছে। তো বন্ধুরা, আজকে সকালবেলায় কী মাছ এনেছি অবশ্যই তুলে ধরার চেষ্টা করব আপনাদের সামনে।
বাবা আমাদের আর ভালো লাগছে না, জল কাদা জল।
আর হয়ে যাবে, আর মাসখানিক লাগবে, তারপরে সব ক্লিয়ার।
দাঁড়াও,
আর মাসখানিক গেলে সব ক্লিয়ার। তো কী মাছ এনেছি অবশ্যই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব।
দুটো এনেছি, হবে তো?
হ্যাঁ, দুটোই হয়ে যাবে, দুটোই হয়ে যাবে, দুটোই হয়ে যাবে, দুটোই।
প্রথমে এটা খুলছি।
দাঁড়া, নাও,
পাখি বল, এটা কি মাছ?
ওইটা ভালো মাছ।
বল বল বল।
বল, চিনতে পেরেছিস তাহলে?
ওয়াও, পাখি চেনে, হেভি লাগে শঙ্কর মাছ। আমরা সবাই খুব ভালোবাসি খেতে, শঙ্কর মাছটা ভালো লাগে খেতে, কোনো কাটা ফাটা থাকে না।
উঁচু কর। আর
আর আবার কি, এই যে আর, এই যে আর, এই যে পাকাল।
পাকাল, আমার ফেভারিট মাছ।
পাকালটা দেখলে তোমার আর মাথা ঠিক থাকে না, মোটামুটি পুরো একদম জ্যান্ত।
না,
দেখ দেখ কেমন সাপের মতন উঠছে,
জ্যান্ত জ্যান্ত সাপ পাকাল। দেখেছেন বন্ধুরা?
একদম জ্যান্ত, পুরো একই সাইজ।
তাহলে আজকে সিম্পল, হ্যাঁ সিম্পল দুই রকমের মাছ নিয়ে চলে আসলাম।
দেখো পাকাল মাছগুলো
তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন ভিডিও দেখে।
ভালো হয়েছে।